একটি নাইট্রোজেনযুক্ত উদ্ভিদ রেচন পদার্থের নাম লেখো, পরীক্ষায় প্রশ্ন করে, প্রশ্নটা এরকমও করে, একটি নাইট্রোজেনযুক্ত উদ্ভিদ রেচন পদার্থের নাম কি লেখো, ঠিক আছে। অপশান তো দেবে পরীক্ষায়, উত্তরটা কী হবে? উত্তর চারটে উত্তর আছে, ঠিক আছে। কুইনাইন লিখলে ঠিক হবে, কুইনাইন, নিকোটিন, রেসারপিন আর ডাটুরিন, ঠিক আছে। সো বন্ধুরা, তোমরা দেখছো ইগনোর ইনসান, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কোনো ভিডিও চ্যানেল নোটিফিকেশান তোমরা পাবে। দেখো প্রশ্নটা কিন্তু বারবার আসে, চাকরি পরীক্ষা বলতে পারো বা নেট পরীক্ষা কিন্তু বারবার দেয়, কনফিউশন করে দেওয়ার জন্য প্রশ্নগুলো করে, ঠিক আছে। প্রশ্ন হচ্ছে এটাই, একটি নাইট্রোজেনযুক্ত উদ্ভিদ রেচন পদার্থের নাম লেখো, পদার্থের নাম চেয়েছে, রেচন পদার্থের নাম চেয়েছে, ঠিক আছে। তা তাহলে কী হবে? উত্তর হবে কুইনাইন, নিকোটিন, রেসারপিন আর ডাটুরিন। আর এখান থেকে প্রশ্ন আসে যে কুইনাইন, কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়? সিঙ্কোনা গাছের ছালে কিন্তু কুইনাইন আছে। যদি বলে নিকোটিন কোন গাছ থেকে পাওয়া যায়, নিকোটিন হচ্ছে তামাক গাছের মূলে কিন্তু নিকোটিন আছে, মানে মাদক দ্রব্য হিসাবে কিন্তু তামাক ব্যবহার করা হয়, আর তামাক গাছের মধ্যে কিন্তু নিকোটিন পাওয়া যায়। যদি বলে রেসারপিন, রেসারপিন কোন গাছ থেকে পাওয়া যায়? একদম সিম্পল ব্যাপার, সবাই জানে, আবার অনেকে না জানতেও পারে, তোমাদের বলে দিই। রেসারপিন পাওয়া যায় কিন্তু সর্পগন্ধা গাছের মূলে কিন্তু রেসারপিন আছে। আর ডাটুরিন কোন গাছ থেকে পাওয়া যায়, এটা পরীক্ষায় প্রশ্ন আসে, ডাটুরিন কী বা কোন গাছ থেকে পাওয়া যায় ডাটুরিন, ঠিক আছে। ডাটুরিন পাওয়া যায় হচ্ছে ধুতুরা গাছের পাতা এবং ফলের মধ্যে কিন্তু ডাটুরিন আছে, ঠিক আছে। ধুতুরা গাছের পাতা এবং ফলের মধ্যে কিন্তু ডাটুরিন আছে। আমি আরেকবার বলে দিচ্ছি, রেসারপিন পাওয়া যায় বিশেষ করে রেসারপিন, রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছের মূলের মধ্যে, ঠিক আছে, রেসারপিন পাওয়া যায়। আর রেসারপিন এবার আমি তোমাদের বলে দিই, এখান থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই যে চারটে বিষয় নিয়ে আমি বলছি, ঠিক আছে, কুইনাইন, নিকোটিন, রেসারপিন আর ডাটুরিন, এখান থেকে কিন্তু পরীক্ষায় আসে, ছোটো ছোটো প্রশ্ন আসে। কুইনাইন পাওয়া যায় বিশেষ করে, আমি আরেকবার বলে দিচ্ছি, কুইনাইন পাওয়া যাচ্ছে সিঙ্ক সিং সিঙ্কোনা গাছের ছালে কিন্তু কুইনাইন আছে, কুইনিয়া কুইনাইন, ঠিক আছে। কুইনাইনের কাজ কি? ম্যালেরিয়া, ম্যালেরিয়া রোগের ওষুধ কিন্তু, ওষুধ তৈরিতে কিন্তু কাজে লাগে কুইনাইন, সিম্পল। নিকোটিন কি? নিকোটিন হচ্ছে তামাক গাছে, মানে তামাক গাছের মূলে কিন্তু নিকোটিন আছে, এটা মাদক দ্রব্য হিসাবে কিন্তু ব্যবহার করা হয়। রেসারপিন, রেসারপিন পাওয়া যায় হচ্ছে সর্পগন্ধা গাছের মূলের মধ্যে কিন্তু রেসারপিন পাওয়া যায়। আর রেসারপিনের কাজ হচ্ছে উচ্চ রক্তচাপ কিন্তু কমানোর জন্য ওষুধ, মানে একটা ওষুধ হিসাবে কাজ করে রেসারপিন, ঠিক আছে। ডাটুরিন হচ্ছে ধুতরা গাছের ছালে আছে কিন্তু, মানে ডাটুরিন এটাও আসে। আর ডাটুরিন এটা একটা ওষুধ, ঠিক আছে, এটা হচ্ছে হাঁপানির ওষুধে কিন্তু কাজে লাগে ডাটুরিন। পরীক্ষা কিন্তু এই চারটে টপিক থেকে কিন্তু আসে, ঠিক আছে। তাই চারটে প্রশ্ন, চারটে চারটে আটটা পয়েন্ট পেয়ে গেলাম, ঠিক আছে। আর ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটাই, একটি নাইট্রোজেনযুক্ত উদ্ভিদ রেচন পদার্থের নাম, নাম যদি বলে কি, উত্তর হবেন কুইনাইন, নিকোটিন, রেসারপিন, ডাটুরিন, যে কোনো একটা লিখলেই ঠিক, বোঝা গেল। আর ব্যাখ্যা বলতে আমি যখন এখন বললাম এগুলো, এটা এটাই হচ্ছে ব্যাখ্যা হবে, ঠিক আছে। সো বন্ধুরা, তোমাদের বলবো সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে, কোনো ভিডিও ছাড়লে সেই নোটিফিকেশান তোমরা পাবে, ঠিক আছে। ফের নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Thanks for watching this video.